বিপদাপদ বালা মুসিবত নিয়ে আপনাদেরকে অনেক কথা বলেছি, আশা করি এগুলো আপনাদের কাজে আসবে। আজকে শেষ পর্বে একটা ইউনিভার্সাল হাদিস আপনাদেরকে শুনিয়ে আমি আমার আলোচনার এই ধারা ধারাবাহিক আলোচনা শেষ করতে চাই। এই হাদিসটা আমাদের জীবনের জন্য একটা অমূল্য সম্পদ। আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখব, আপনারা কেউই আপনাদের আপনজন, সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, মা বাবাকে এই হাদিসটা না শিখিয়ে যেন পৃথিবী থেকে আপনার বিদায় না হয়। এটা এত দরকারি একটা হাদিস। আসুন আমরা হাদিসটা দেখি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন। খুব ছোট বয়সে তিনি তাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি শুনিয়েছিলেন। কোনো কোনো বর্ণনা মতে তখন তার বয়স ছিল দশ বছর। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে এই হাদিসটা আমাদের শেখানো দরকার। তিনি বলছেন, কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদিন একটা বাহনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সহযাত্রী হিসেবে পিছনে বসা ছিলাম। ফাকালা ইয়া গুলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে কিশোর, আলা উআল্লিমুকা কালিমাতিন ইয়ানফাউকা আল্লাহু বিহিন, তোমাকে আমি কি কয়েকটা বাক্য শেখাবো না যার মাধ্যমে আল্লাহ তোমার উপকার করবেন? এই এক একটা বাক্য আমাদের জন্য এক একটা এক একটা রত্ন ভাণ্ডার। ফাকুলতু বালা, ইবনু আব্বাস বললেন অবশ্যই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইহফাযিল্লাহ ইয়াহফাযক, তুমি আল্লাহর রক্ষণাবেক্ষণ করো, আল্লাহ তোমার রক্ষণাবেক্ষণ করবেন। আল্লাহর রক্ষণাবেক্ষণ করার অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে শরীয়তের সীমাগুলো আছে, আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলা, তাহলে আল্লাহ তোমাকে রক্ষা করবেন। ইহফাযিল্লাহ তাজিদহু আমামাক, আল্লাহর রক্ষণাবেক্ষণ করো, তাকে তোমার সামনে পাবে। তাআররাফ ইলাইহি ফির রাখা ইয়ারিফকা ফিশ শিদ্দাহ, অপূর্ব একটা বাক্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সুখের দিনে তুমি আল্লাহর সাথে পরিচিত হও, তাহলে তোমার কষ্টের দিনে আল্লাহ তোমাকে চিনবেন। আমরা যখন পৃথিবীতে কারো কাছে সাহায্য চাইতে হয়, ঠাস করে তার কাছে আমরা গিয়ে আমাদের প্রয়োজন পেশ করি না। আমরা যাদের পরিচয় দিই, তার সাথে একটা সম্পর্ক গড়ে তুলি, তারপরে সুযোগ বুঝে তার কাছে সাহায্য চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টি থেকে ভিন্ন, আল্লাহর সাথে সৃষ্টির কোনো তুলনা চলে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন যে আমরা আমাদের সুখের দিনে তার সাথে আমাদের যেন একটা পরিচিতি হয়। সুখের দিনে তিনি যেন দেখতে পান যে আমরা তার আনুগত্য করি, তাকে আমরা ডাকি, তাকে আমরা স্মরণ করি, তাকে আমরা ভুলে যাই না। কারণ কষ্টে পড়লে আমি কোন মুখে আল্লাহর কাছে সাহায্য চাইব?
সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন তাআররাফ ইলাইহি ফির রাখা, তোমার সুখের দিনে তুমি আল্লাহর সাথে একটা সম্পর্ক গড়ে তোলো। সুখের দিনে রাত্রির অন্ধকারে অন্যায় কাজ না করে আমাদের উচিত তাহাজ্জুদে দাঁড়িয়ে যাওয়া। আল্লাহ যেন দেখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত পেয়ে, সুখ শান্তি পেয়ে সেটাকে ব্যবহার করে আমি আল্লাহকে স্মরণ করছি, তাহাজ্জুদ আদায় করছি, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করছি, আল্লাহর দেওয়া সময় ব্যবহার করে কোনো খারাপ কাজ, অন্যায় কাজ না করে দ্বীনের জ্ঞান অর্জন করছি ইত্যাদি। তাহলে ইয়ারিফকা ফি সিদ্দা, কঠিন দিনে, কাঠিন্যের দিনে, বিপদের দিনে যেদিন আমার আল্লাহর সাহায্য ছাড়া কোনো পথ থাকবে না, সেদিন তিনি আমাকে চিনবেন। ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ, চাইলে একমাত্র আল্লাহর কাছে চাও। ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, সাহায্য চাইলে আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করো। যে কোনো বিপদে পড়ে আমাদের মন এদিক সেদিক চলে যায় যে কাকে ধরবো, কার কাছে যাব, কার কাছে সাহায্য চাইবো। না, প্রথমেই আমার মাথায় আল্লাহর কথা আসা উচিত। হ্যাঁ, জাগতিক যে উপায় উপকরণ আছে সেগুলো আমি ব্যবহার করে বিপদ থেকে উদ্ধার পাওয়ার চেষ্টা অবশ্যই করবো, কিন্তু প্রথমেই আমার আল্লাহর কাছে ধর্ণা দিতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনার বাণী শোনাচ্ছেন যে সব কিছু নির্ধারিত, কদ জাফাল কালামু বিমা হুয়া কাইন, যেটা ঘটবে সেটা লিখে কলম শুকিয়ে গিয়েছে, এটা নির্ধারিত। আফসোস করে আক্ষেপ করে কোনো লাভ নেই। এখানে কোথায় আমাদের সান্ত্বনা? দেখেন, ফালাউ আন্নাল খালকা কুল্লাহুম জামিআন আরাদু আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়াকতুবহু আল্লাহু আলাইকা লাম ইয়াকদিরু আলাইহি। সমস্ত সৃষ্টি, গোটা সৃষ্টির সবাই মিলে তোমাকে কোনো একটা উপকার করতে যদি চায় যেটা আল্লাহ তোমার জন্য লেখেননি, অ্যাপ্রুভ করেননি, নির্ধারণ করেননি, তারা এই উপকারটা তোমার করতে পারবে না। কাজে আল্লাহর কাছে চাও। ওয়াইন আরাদু আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াকতুবহু আল্লাহু আলাইকা লাম ইয়াকদিরু আলাইহি। আর যদি এরা সবাই মিলে আমার কোনো ক্ষতি করতে চায়, তাদেরকে ভয় করার কোনো কারণ নেই। আল্লাহ লেখেননি, নির্ধারণ করেননি, আল্লাহর সিদ্ধান্ত দেননি, আল্লাহ অ্যাপ্রুভ করেননি, সেই ক্ষতি সমস্ত সৃষ্টি একসাথেও আমাদের আমার কোনো ক্ষতি সে করতে পারবে না। সৃষ্টিকে ভয় করার কোনো কারণ নেই। ওয়া'লাম আন্না ফিস সাবরি আলা মা তাকরাহু খায়রান কাসীরা। তিনি বলছেন যে তুমি যেটা অপছন্দ করো সে ব্যাপারে ধৈর্য ধারণ করার মধ্যে ব্যাপক কল্যাণ রয়েছে। ওয়া আন্না নাসরা মা'আস সাবর, জেনে রাখো ধৈর্যের সাথেই সাহায্য রয়েছে, সাহায্য আসবে, ধৈর্য ধরো, সাহায্য আসবে। ওয়া আন্নাল ফারাজা মা'আল কারব, বিপদের সাথেই বিপদ থেকে মুক্তি নির্ধারিত আছে। ওয়া আন্না মা'আল উসরি ইউসরা, এবং সমস্ত কাঠিন্যের পরেই সহজতা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি দোয়া করি যেন তিনি সমস্ত বিপদগ্রস্ত মুসলিম ভাই বোনদের বিপদ, যে যেখানে আছে, যে বিপদের মধ্যে আছে, সেই বিপদ দূর করে দেন এবং যে বিপদ তিনি তাদেরকে দিয়েছেন সেই বিপদের উত্তম পরিণতি দুনিয়া আখিরাতে তাদেরকে দান করেন। এর মাধ্যমে তাদেরকে আরও শক্তিশালী ভালো মুসলিম হিসেবে, যারা গুনাহ ছেড়ে দিয়েছে, তওবা করেছে, আল্লাহর সাথে সম্পর্ক গড়েছে, এরকম ভালো মুসলিম হয়ে তারা যেন এই বিপদ উত্তরণ করে বের হয়ে আসতে পারে, এই দোয়া করে আলোচনা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।